মনীষা রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো লটিয়া মাছের রেসিপি। চলো আমি কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। লটিয়া মাছের রেসিপি তৈরি করার জন্য গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি লটিয়া মাছ। তারপরে দেব পেঁয়াজ কুচি, তারপরে দেব টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এক চামচ আদা রসুন বাটা। এখানে একটা আমি লেবু নিয়েছি, এটা গন্ধরাজ লেবু। লেবুর ওপরের খোসাটা আমি নেব, ভেতরে সাদা অংশটা নিলে হবে না, তেতো হয়ে যাবে। ওপরের যে সবুজ অংশটা থাকে সেই অংশটা আমি নেব। তোমরা গন্ধরাজ লেবুই নেবার চেষ্টা করবে। গন্ধরাজ লেবু দিয়ে করলে লটিয়া মাছের খেতে দারুণ লাগে, খুব সুন্দর একটা সেন্ট হয়। লেবু গ্রেট করে নেব। শুধুমাত্র লেবুর ওপরের অংশটা নেব, সাদা কোনো অংশ আমি নেব না। লেবু গ্রেট করা হয়ে গেছে। এবার দেব গুঁড়ো মশলা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জিরে ধনিয়ার গুঁড়ো। তারপরে দেব তেল, সর্ষের তেল পরিমাণ মতো। সব উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। এটা হাত দিয়েই মাখাতে হবে, চামচ দিয়ে মাখালে হবে না। হাত দিয়ে যত ভালোভাবে মাখাবে তত টেস্টটা ভালো হবে। মাছ মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। আমি মাছে কোনো পানি ব্যবহার করব না, মাছ থেকে যা পানি বেরোবে ওই পানিতেই আমার রান্না হয়ে যাবে। ঢাকা খুলে একবার নেড়ে দেব। আমি এখানে চামচ খুন্তি কোনো কিছু ব্যবহার করছি না। আমি কড়ার যে ডাং আছে ডান্ডা দুটো ধরে আমি ভালোভাবে নাড়িয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। আবারও একবার ঢাকা খুলে নেড়ে নেব। মাছ দিয়ে কিন্তু এতটা ঝোল বার হয়েছে, আমি কিন্তু একটুকু পানি দিইনি মাছে। অল্প আঁচে মাছ রান্না করে নেব।
দেখো লটিয়া মাছ পুরো শুকিয়ে গেছে, একদম ভাজা ভাজা করে নিয়েছি, একদম শুকনো শুকনো করে নিয়েছি। লটিয়া মাছের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। আমার রেসিপিটাই তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটাই তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।